বিয়ের পর দেখলেন আপনার ওয়াইফ ইন্ট্রোভার্ট টাইপের, আপনার পরিবারকে বা আপনাকে বা আপনার আত্মীয়দের সাথে তার অ্যাডজাস্ট হচ্ছে না, কারণ সে নিজেকে নিয়ে নিজের জগৎ নিয়েই ব্যস্ত। আপনাদের সময় দিতে সে চাইছে না। আপনি দ্বিধাগ্রস্ত, কি করবেন? আমি বলবো ধৈর্য ধরুন। সে অন্য একটা পরিবেশ থেকে অন্য মানসিকতায় বড় হয়েছে। আপনি চেষ্টা করুন তার ভুলগুলোকে ইগনোর করে তার ছোটোখাটো ভালো গুণের প্রশংসা করতে, তাকে একটু কেয়ার করতে, মুখে না কাজে। সেই আপনার ফার্স্ট প্রায়োরিটি, তাকে সব সময় বুঝিয়ে দিতে। আপনি যদি তার মনের মতো হয়ে উঠতে পারেন, দেখবেন সে কখনোই আপনাকে ছেড়ে যাওয়ার কথা বলবে না, যত রাগ, ভুল বোঝাবুঝি, মান অভিমান হোক না কেন। চেষ্টা করবে আপনাদেরই একজন হয়ে উঠতে কোনো একদিন, এবং সেই হবে আপনার বৃদ্ধ বয়সের অবলম্বন। আপনি এই যে বর্তমান পরিস্থিতিতে আছেন সেটা কেমন হতে পারতো, কেমন হওয়া উচিত ছিল, এরকমটা না ভেবে যে পরিস্থিতিটা আপনি মোকাবিলা করছেন সেটা নিয়েই হ্যাপি থাকুন। আশেপাশের মানুষদের অনেকের থেকেই আপনি ভালো আছেন এটা রিয়েলাইজ করার চেষ্টা করুন। সেটা না করে কীরকম হওয়া উচিত ছিল, কীরকম হলে আপনি আরও ভালো থাকতেন, এই নিয়ে যদি নিজেকে সব সময় বিষণ্ণ রাখেন তবে আপনি কখনোই ভালো থাকতে পারবেন না।